নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে পঞ্চায়েত ভোট, আর পঞ্চায়েত ভোটকে সামনে রেখে একদিকে যখন শাসক বিরোধী প্রচার জমজমাট, ঠিক অন্যদিকে নির্দল প্রার্থীও কিন্তু প্রচারে রীতিমতো টেক্কা দিচ্ছেন। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে নির্দল প্রার্থী একেবারে ঝড় তুলেছে প্রচারে। যে ছবি ধরা পড়ল বিলোনিয়াতে, বিলোনিয়া নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতে ঘটলো এমনই ছবি, যেখানে প্রত্যেক নির্দল যারা প্রার্থী রয়েছেন তারা প্রচারে বেরিয়েছেন, সঙ্গে রয়েছেন তাদের কর্মীরা এবং বাড়ি বাড়ি ভোট প্রচারে ব্যাপক সাড়া যে পাচ্ছেন সেই ছবি উঠে আসলো আজকে নির্দল প্রার্থীর এই প্রচারকে কেন্দ্র করে। বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর আরডি ব্লকের সুভাষনগর গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানে নটি আসন, তার মধ্যে সাতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। বিশেষ করে সাতটি আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন এবং বাদবাকি যে আসন রয়েছে সেখানে নির্দল প্রার্থীরা রীতিমতো টেক্কা দিচ্ছে শাসক এবং বিরোধীদের। কি বক্তব্য উঠে আসছে আজকে বিলোনিয়া থেকে এই প্রচারকে ঘিরে, শুনুন।
এনএসসিনগর পঞ্চায়েতের দুই নং সুভাষনগর, এখানে একজন সাধারণ মহিলা এবং পুরুষ দুইজন প্রার্থী, তাদের সমর্থনে আমরা আজকে প্রচার মিছিল বের করেছি। তো কেন আমরা আজকে নির্দল হয়েছে? আমরা সবাই কিন্তু বিজেপি সমর্থক, হ্যাঁ, দিনের শেষে কিন্তু আমরা বিজেপি। তো এখানে যিনি বিজেপির প্রধান, যিনি বিজেপির এবারের ক্যান্ডিডেট, উনি এর বিগত পাঁচ বছরেও ওই মেম্বার ছিলেন এবং প্রধানও ছিলেন। এর আগে ওনার স্বামী আট মাসের, ছয় মাস বা আট মাসের মেম্বার ছিলেন। তো এত বড় একটা ওয়ার্ড, ওয়ার্ডের ভিতরে এক বাড়িতেই সবসময় পঞ্চায়েতটা আবদ্ধ থাকে, হ্যাঁ। তো এবং উনি মানে রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে কিন্তু ওনার দুর্নীতির গল্প শেষ হবে না, এমন আর কি। তো এলাকাবাসী সিদ্ধান্ত নিয়েছে ওনাদের বিরুদ্ধে নির্দল প্রার্থী দাঁড়া করার জন্য। আর ওপরের থেকে আমাদের যথেষ্ট চাপ প্রেশার দিয়েছে, সব কিছুকে উপেক্ষা করে আজকে আমরা এই প্রচার মিছিলে সামিল হয়েছি।
কয়টা আসন এনএসসি নগর পঞ্চায়েতে?
এনএসসিনগর পঞ্চায়েতে মোট নয়টি আসন, নয়টির ভিতরে সাতটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে ভারতীয় জনতা পার্টি।
তা নটির ভিতরে হুম আর
তো এই দুইটাতে ভোট হবে, যেহেতু আমরা নির্দল দাঁড় করিয়েছি।
কোন কোন আসন এটা?
এটা হলো সুভাষ সুভাষনগর হলো দুই নম্বর আসন, দুই নম্বরের দুই নং ওয়ার্ডের তিন নম্বর এবং চার নম্বর আসন।
হুম চার নম্বর আসন। কে কে দাঁড় করে নির্দল প্রার্থী হিসাবে?
এখানে নির্দল প্রার্থী হিসেবে আছেন হলো এই।
আপনারা শুনলেন অভিযোগ এই পঞ্চায়েত পঞ্চায়েত ভোটকে সামনে রেখে, তবে এলাকায় অভিযোগ পাল্টা অভিযোগ এবং প্রচার পাল্টা প্রচারে জমে উঠেছে পঞ্চায়েত ভোট আবহ। প্রত্যেকটা গ্রাম পাহাড়ে ধরা পড়ছে প্রচারের ছবি। শাসক থেকে বিরোধী, বিরোধী থেকে নির্দল, প্রত্যেকেই সমানভাবে রাজনীতির ময়দানে উঠে পড়ে লেগেছেন পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে জয়ের ব্যাপারে। তবে সকলেই আশাবাদী জয়কে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।